অখণ্ডলমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎ পদং দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ নম পতিতানাং পাবনেভ্যো সর্ববৈষ্ণবেভ্যো নমো নমঃ। নিত্যানন্দ ভগবন্দে কর্ণলম্বিত মুক্তিকম চৈতন্যগ্রজ রূপেণ পবিত্র কীর্তং ভূতলং। নমস্তে কাল সত্তায় জগন্নাথ সুতায় চ সভিত্তায় সপুত্রায় সকলত্রয় তে নমঃ। হে কৃষ্ণ কৃষ্ণায় বাসুদেবায় দৈবকী নন্দনায় চ অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ্বর gopikanta শ্রীরাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী শ্রীরাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতং দেবী তং নমামি করি প্রিয়ে। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় চ শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। তমেব মাতা চ পিতা তমেব তমেব বন্ধু চ সখা তমেব তমেব বিদ্যা দ্রবিণং তমেব তমেব সর্বং মম দেব দেব। ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ জয় শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই ছয় গোসাইয়ের করি চরণবন্দন, যাহা হইতে বিঘ্ন নাশয় অভীষ্ট পূরণ। এই ছয় গোসাই যার মুই তার দাস, তা সবার পদরেণু মৌর পঞ্চগ্রাস। তাদের চরণ সেবী ভক্ত সনেবাস, আমার জনমে জনমে হয় এই অভিলাষ। ইছয়ে গোসাই যবে করুণা করিবে, ব্রজে রাধা কৃষ্ণ লীলা অবশ্য হেরিবে। ইছয়ে গোসাইয়ের পাদ পদ্ম করিয়াস, হরিনামে সংকীর্তন করেন নরোত্তম দাস। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজকের আলোচ্য বিষয় বিংশ অধ্যায়ের যে পঞ্চম স্কন্ধের বিংশ অধ্যায়, বিংশ অধ্যায়ের পূর্বদিন আমাদের তেত্রিশটি শ্লোক আলোচনা হয়েছিল। আজকে তেত্রিশ নম্বরের পর চৌত্রিশ নম্বরের শ্লোক আলোচ্যের বিষয়। জয় গুরুদেব, জয় গুরু। শ্রী শুকদেব বললেন, হে রাজনের পর লোকালোক নামক পর্বত আছে। শেষে লোকালোক পর্বত আছে, যে দেশ সূর্যের আলোকে আলোকিত এবং যে দেশ সূর্যের আলোক রহিত অন্ধকার। লোকালোক পর্বত কি আছে? এই লোকালোক পর্বতের অর্ধেক অংশ সূর্যের আলোকে আলোকিত আর অর্ধেক অংশ আলোকরহিত অন্ধকার। এই দুই প্রদেশকে বিভক্ত করার জন্য এদের মধ্যভাগে এই পর্বত অবস্থিত। এই দুই লোকালোক পর্বতকে দুই ভাগে বিভক্ত করার জন্য, এই প্রদেশকে দুই ভাগে বিভক্ত করার জন্য এদের মধ্যভাগে এই পর্বত অবস্থিত। মেরু থেকে মানসোত্তর পর্বতের মধ্যে যে ব্যবধান, মেরু থেকে মানসোত্তর পর্বতের মধ্যে যে ব্যবধান, ঠিক সেই পরিমিত ভূমি শুদ্ধ জল সমুদ্রের দিকে আছে। মেরু থেকে মানসোত্তর পর্বতের মধ্যে যে ব্যবধান, ঠিক সেই পরিমিত ভূমি শুদ্ধ জল সমুদ্রের দিকে আছে। এরপর যে ভূমি আছে তা কাঞ্চনময়ী, এরপরে যে ভূমি আছে, মাটি আছে, তা কাঞ্চনময়ী, স্বর্ণ স্বর্ণবর্ণ, সোনার মতো এবং দর্পণের মতো স্বচ্ছ, আয়নার মতো স্বচ্ছ। এর মধ্যে কোনো বস্তু পতিত হলে আর পাওয়া যায় না। এই কাঞ্চনময়ী ভূমির মধ্যেই যে দর্পণের মতো স্বচ্ছ, এর মধ্যে কোনো বস্তু পতিত হলে আর পাওয়া যায় না। সেই জন্য সেখানে দেবতা ভিন্ন অন্য কোনো প্রাণী বাস করে না। সেখানেই দেবতা ভিন্ন অন্য কোনো প্রাণী বাস করতে পারে না বা করে না। লোকালোক পর্বত আলোকময় অন্ধকারময় দুই ভূখণ্ডের মধ্যে অবস্থিত বলে এই রকম নাম হয়েছে। লোকালোক পর্বত আলোকময় এবং অন্ধকারময় এই দুই ভূখণ্ডের মধ্যে অবস্থিত বলে এই পর্বতের নাম হয়েছে লোকালোক। ঈশ্বর এই লোকালোক পর্বতকে ত্রিলোকের প্রান্ত দেশে চতুর্ভাগ চতুর্দিকের সীমা পর্বত রূপে স্থাপন করেছেন। ভগবান এই ত্রিলোকের, এই লোকালোক পর্বতকে ত্রিলোকের প্রান্ত দেশে চতুর্দিকের সীমা পর্বত রূপে স্থাপন করেছেন লোকালোক পর্বত। তাহলে আমাদের লোকালোক পর্বত হলো ত্রিলোকের প্রান্ত দেশে চতুর্দিকের সীমা নির্ধারণ কাজ।
এর উচ্চতা এবং বিস্তার এই রূপ যে, এই পর্বতের উচ্চতা এবং বিস্তার এই রূপ যে সূর্য থেকে ধ্রুবলোক পর্যন্ত যত জ্যোতির্মণ্ডল আছে, ত্রিলোক প্রকাশক সূর্য থেকে ধ্রুবলোক পর্যন্ত যত জ্যোতির্মণ্ডল আছে ত্রিলোকের প্রকাশক, তাদের কিরণ সমূহ ওই লোকালোক পর্বতকে অতিক্রম করে এক দিক থেকে অন্য দিকে যেতে পারে না। সূর্য থেকে ধ্রুবলোক পর্যন্ত যত জ্যোতির্মণ্ডল আছে ত্রিলোক প্রকাশক, তাদের কিরণসমূহ কখনোই এই লোকালোক পর্বতকে অতিক্রম করে একদিক থেকে অন্যদিকে যেতে পারে না। পণ্ডিতগণ প্রমাণ লক্ষণ এবং আকৃতি অনুযায়ী এই সম্পূর্ণ বিশ্বের পরিমাণ নির্ধারণ করেছেন। পণ্ডিতগণ প্রমাণ লক্ষণ এবং আকৃতি অনুযায়ী সম্পূর্ণ বিশ্বের পরিমাণ নির্ধারণ করেছেন। এই বিশ্বের পরিমাণ হলোই ভূগোলকের বিস্তার হলো পঞ্চাশ কোটি যোজন। এই ভূগোলকের ভূগোলকের বিস্তার হলো পঞ্চাশ কোটি যোজন। এর এক চতুর্থাংশ এর এক চতুর্থাংশ পঞ্চাশ কোটি যোজনের এক চতুর্থাংশ হলো সাড়ে বারো কোটি যোজন। এই লোকালোক পর্বতের বিস্তৃতি সাড়ে সাড়ে বারো কোটি যোজন। এর উপরিভাগের চারিদিকেই অখিল জগৎ গুরু স্বয়ং ভুব ব্রহ্মা, এই লোকালোক পর্বতের উপরিভাগে চারদিকে অখিল জগৎগুরু স্বয়ং ভুব ব্রহ্মা, হ্যাঁ, সকল লোকের স্থিতির জন্য ঋষভ, পুষ্কর, চৌর, বামন এবং অপরাজিত নামে চারটি গজরাজকে, চারটি হাতিকে গজরাজকে স্থাপন করেছেন। লোকালোকের পর্বতের চারদিকে চারটি হাতি স্থাপন করেছেন। এই দিগ্গজ গণের তথা স্বীয় অংশ সম্ভূত ইন্দ্রিয়াদি লোকপাল গণের বিবিধ শক্তি বৃদ্ধি এবং সমস্ত লোকের মঙ্গলের জন্য এই দিগ্গজ গণের তথা স্বীয় অংশ সম্ভূত ইন্দ্রিয়াদি লোকপাল গণের বিবিধ শক্তি বৃদ্ধি এবং সমস্ত লোকের মঙ্গলের জন্য পরম ঐশ্বর্যের অধিপতি অন্তর্যামী পরম পুরুষ ভগবান শ্রীহরি স্বীয় বিম্বকসেন অর্থাৎ পার্শ্বদগণকে সঙ্গে করে এই পর্বতের চতুর্দিকে বিরাজ করছেন। লোকালোক পর্বতের চতুর্দিকে তিনি বিরাজ করছেন শ্রীহরি, হ্যাঁ, স্বীয় পার্শ্বদের সঙ্গে। তিনি ধর্ম জ্ঞান বৈরাগ্য ঐশ্বর্যাদি অষ্টমহাসিদ্ধি সমন্বিত স্বীয় বিশুদ্ধ সত্য মূর্তি ধারণ করে ভগবান তিনি পরম ঐশ্বর্যের অধিকারী। ধর্ম জ্ঞান বৈরাগ্য ঐশ্বর্যাদি অষ্ট মহাসিদ্ধি সমন্বিত বিশুদ্ধ সত্যমূর্তি ধারণ করে, সেই বিগ্রহ ধারণ করে কি করছেন? তার হাতেই চতুর্দিকে বিরাজ করছেন তিনি। তার হাতে শঙ্খ চক্রাদি অস্ত্র সুশোভিত, শ্রী শ্রীহরির হাতে শঙ্খ চক্রাদি অস্ত্র সুশোভিত। এইভাবে স্বীয় যোগমায়ার দ্বারা রচিত লোকসমূহের রক্ষার নিমিত্ত তিনি এই লীলাময় রূপ ধারণ করে প্রলয়কাল পর্যন্ত সেখানে বিরাজ করছেন। লোকালোক পর্বতে চতুর্দিকে প্রলয়কাল পর্যন্ত শঙ্খ চক্রাদি অস্ত্র ধারণ করে লীলাময় হরি লীলাময় রূপ ধারণ করে প্রলয়কাল পর্যন্ত, যতদিন না মহাপ্রলয় আসে ততদিন পর্যন্ত তিনি সেইখানে বিরাজ করেন। লোকালোক পর্বতের অন্তর্ভাগে যে ভূখণ্ড, তার বিস্তার এবং তার বহির্ভাগে আলোকবর্ষের বিস্তার সম্বন্ধে জ্ঞান থাকা উচিত। লোকালোক পর্বতের অন্তর্ভাগে যে ভূখণ্ড এবং বহির্ভাগের যে বিস্তার, হুম বহির্ভাগে আলোকবর্ষের বিস্তার সম্বন্ধে জ্ঞান থাকা উচিত। এর পরবর্তী স্থানে শুধুমাত্র আলোকবর্ষের বিস্তার সম্বন্ধে জ্ঞান থাকা উচিত। লোকালোক পর্বতের যে আলোকময় এবং অন্ধকারময় দুই ভাগে বিভক্ত, একদিকে সূর্যের আলোয় আলোকিত, অন্যদিকে অন্ধকার, এই লোকালোক পর্বত। এই লোকালোক বর্ষের বিস্তার সম্বন্ধে জ্ঞান থাকা উচিত। তার পরবর্তী স্থানে লোকালোক বর্ষের পরবর্তী স্থানে শুধুমাত্র যোগেশ্বর গণের অধিকার, অন্য কেউ যেতে পারে না সেখানে, বা সম্ভব নয়। হে রাজন, স্বর্গ এবং পৃথিবীর মধ্যেই ব্রহ্মাণ্ডের যে কেন্দ্র, স্বর্গ এবং পৃথিবীর মধ্যে যে ব্রহ্মাণ্ডের কেন্দ্র, সেইখানে সূর্যদেবের অবস্থিতি। সূর্য আর ব্রহ্মাণ্ড গোলকের চতুর্দিকে পঁচিশ কোটি যোজন ব্যবধান। সূর্য আর ব্রহ্মাণ্ডের চতুর্দিকে ব্যবধান হলো পঁচিশ কোটি যোজন। সূর্যই মৃত অচেতন অণ্ডের মধ্যে বৈরাজ রূপে বিরাজ করেন। সূর্যদেব এই মৃত অচেতন অণ্ডের মধ্যে বৈরাজ রূপে বিরাজ করেন বলে তাকে মার্তণ্ড বলা হয় সূর্যদেব। আবার তিনি হিরণ্ময় ব্রহ্মাণ্ড থেকে উৎপন্ন বলে তাকে হিরণ্য গর্ভাও বলা হয়। হিরণ্যময় ব্রহ্মাণ্ড থেকে উৎপন্ন বলেই তাকে হিরণ্য গর্ভাও বলা হয় সূর্যদেব।
পূর্বাদি দিকসমূহ আকাশ দুর্লোক, দুর্লোক বলতে অন্তরিক্ষ লোক, পূর্বাদি দিকসমূহ আকাশ দুর্লোক পৃথিবী স্বর্গ মোক্ষস্থান নরক এবং রসাতল এবং অন্য সব কিছুর বিভাগ এই সূর্যদেবী করেছেন। সূর্যদেব তাহলেই পূর্বাদি দিকসমূহের আকাশ, দুর্লভ পৃথিবী, স্বর্গ এবং মোক্ষস্থান নরক রসাতল অন্যান্য সব কিছুর বিভাগ সূর্যদেব করেছেন। সূর্যই দেবতা, তির্যক প্রাণী, মনুষ্য, সরীসৃপ এবং লতা উদ্ভিদ আদি সমস্ত জীবসমূহের আত্মা এবং নেত্রান্দ্রিয়ের অধিষ্ঠাতা সূর্যদেব। দেবতা, তির্যক প্রাণী, মনুষ্য, সরীসৃপ এবং লতা গুল্মাদি সমস্ত জীবসমূহের আত্মা সূর্যদেব এবং নেত্রান্দ্রিয়ের অধিষ্ঠাতা হলেন সূর্যদেব। শ্রীমান মহর্ষি বেদব্যাস প্রণীত পরমহংসী সংহিতা শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের পঞ্চম স্কন্ধে ভুবন কোষ আদি বিবর ভবন কোষ আদি বর্ণনের বিংশ অধ্যায়ের বঙ্গানুবাদ সমাপ্ত। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ, জয় শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ, জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। ইচ্ছায় গোসাইয়ের করি চরণবন্দন, যাহা হইতে বিঘ্ন নাশয় অভীষ্ট পূরণ। ইচ্ছায় গোসাই যার মই তার দাস, সবার পদরেণু মোর পঞ্চগ্রাস, তাদের চরণ সেবী ভক্ত সনেবাস, আমার জনমে জনমে হয় এই অভিলাষ। এই ছয় গোসাই যবে করুণা করিবে, ব্রজে রাধা কৃষ্ণ লীলা অবশ্য হেরিবে। এই ছয় গোসাইয়ের পাদ পদ্ম করিয়াস, হরিনাম সংকীর্তন করেন নরোত্তম দাস। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীমদ্ ভগবত মহাপুরাণ কি জয়, ভগবত মহা ভগবত ভগবান কি জয়, জয় মাতা বৃন্দা দেবী কি জয়, গুরু মহারাজ স্বামী বাণেশ্বরানন্দ তীর্থ কি জয়, জয় শ্রী বৃন্দাবন দাস ঠাকুর কি জয়, রাধা বৃন্দাবন চন্দ্র কি জয়, জয় কালীপদ গোস্বামী মহারাজ কি জয়, জয় সুবুদ্ধি রায় কি জয়, জয় রাধা গোপীনাথ কি জয়, জয় কালীপদ গোস্বামী, জয় সুবুদ্ধি রায় কালীপদ গোস্বামী মহারাজ কি জয়, জয় প্রাণ গৌর মহন্ত মহারাজ কি জয়, রাধে বাবা কি জয়, নিতাই গৌরী সীতানাথ প্রেমানন্দে গৌর হরি হরি বল হরি বল।